হ্যালো বন্ধুরা, আমি সুপর্ণা। আমার চ্যানেলের আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি তো ভালো আছি, আশা করছি তোমরা সকলেই খুব ভালো রয়েছো। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর সত্যি সত্যি ডেলি ডেলি ব্লগ দিতে পারছি না সংসারের অনেক কাজের চাপের জন্য। সেই জন্য আমি বুঝতেও পারছি যে আমার চ্যানেলে আগের মতো সেরমভাবে তোমরা কেউই আমার ব্লগ ভিডিওগুলোকে দেখছো না, সাপোর্টও করছো না। প্লিজ কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্টে জানিও, আর প্লিজ আমার ভিডিওগুলো একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের আমার খুব প্রয়োজন রয়েছে। আর বাপের বাড়ি যাচ্ছি তো সেই জন্য বাবার জন্যই অ্যাকচুয়ালি বাবার কথা মনে করে এই গুড় আমটা করে নিয়ে যাওয়ার প্ল্যান। সো গুড় আমটা মানে নর্মালি করেছি, আমি আগে কখনো করতে পারতাম না, এখন যাই হোক ইউটিউব দেখে একটু আধটু শিখে গেছি, তো বাবার জন্য করে নিয়ে গেছি। প্রথমে তো শুকনো কড়ার মধ্যে ওই যা যাবতীয় মশলা দিতে হয় সেগুলোকে দিয়ে হালকা করে ভেজে নামিয়ে নিয়ে তার মধ্যে তারপরে ওর মধ্যে সর্ষের তেল দিয়ে আর ইয়ে কী বলে আমগুলোকে তুলে দিয়ে আর নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে ওই যে চিনির রসটা করে রেখেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দিলাম। আর হ্যাঁ, অবশ্যই সর্ষের তেলে রান্নাটা করেছি, পাঁচ ফোড়ন দিয়েছি। তো এবার পারলে আজকে সকাল থেকেই রান্নাটা কর মানে রান্না কেন ভিডিও করতে পারতাম, কিন্তু যেহেতু যাবার একটু তাড়াহুড়ো ছিল সেই জন্য সকালবেলা আর ভিডিওটা করিনি, এখন থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। আর এইখানে দেখো কী কী মশলা দিয়েছি সেই সমস্ত জিনিসগুলো দেখাচ্ছিলাম। এই ভিডিওটা অনেক দিনকার জানো তো, কিন্তু কিছুতেই এই এডিট করে তোমাদের কাছে মানে ভিডিওটা পৌঁছে দিতে পারছিলাম না, তাই কি মন গেল আজকে সকালে এডিট করতে বসে গেলাম। আর বিয়েবাড়ি গিয়ে কী কী মজা করব সেই সমস্ত কিছুই তো তোমাদের সাথে শেয়ার করব। বিয়ে হতে দেরি আছে, কিন্তু চার পাঁচ দিন আগে থেকেই যাচ্ছি। বন্ধুর বোনের বিয়ে বলে কথা, চার পাঁচ দিন আগে থেকে তো বলো যেতেই হবে। আর কি বলো তো, ওর সাথে আমার বন্ধুত্বটা ছোটোবেলাকার, সো যেরকম বলে না একটা বেস্ট ফ্রেন্ড, তো ওর আমার বন্ধুত্বটা সেই রকম, আমরা সমস্ত কিছুটা একসাথে করতাম, তো সেই কারণে এত আগে থেকে যাওয়া। বিয়ে বাড়িতে গিয়ে কী কী মজা থাকছে সেটা তো তোমাদের সাথে থাকছে, তার সাথে আর একটা এক্সট্রা আনন্দ জুড়ে গেছে যে অনেক দিন পর আজকে বাপের বাড়ি যাচ্ছি। বাপের বাড়ি মানে শ্বশুর বাড়ি অনেক দূর হলে মেয়েদের সেইখান থেকে বাপের বাড়ি যাওয়ার মজাটাই আলাদা লেভেলে থাকে। সেটা আমি এতদিন টের পাইনি, কিন্তু এখন মনে মনে ফিল করতে পারি যে সত্যি যেদিন বাপের বাড়ি যাওয়ার কথা থাকে সেদিন মনের ভেতরটা ছটফট করে যে কতক্ষণে এই বাড়ি থেকে বেরিয়ে বাপের বাড়িতে গিয়ে পৌঁছাবো। কথা বলতে বলতে ওদিকে রান্নাও হয়ে গেছে আর আমি রেডিও হয়ে গেছি, এমনকি রাস্তায় এসে অটোও পেয়ে গেছি, অটোতেও বসে পড়েছি। আর আমার বাড়ি থেকে সত্যিই আমার বাপের বাড়ি যেতে অনেকটা সময় লেগে যায়। এই অটো থেকে নেবে রাস্তার ওই পার হয়ে আবার অটোয় উঠবো, অটোয় থেকে উঠে ম্যাজিক স্ট্যান্ডে নেবে ম্যাজিকে করে তারপর আবার বাড়ি যাব।
অনেকটা সময়। আর আমি বেরিয়েওছি আর বৃষ্টিও নেমেছে, বিশ্বাস করো, মানে ম্যাজিকে উঠে হাফ রাস্তায় গিয়েছি, সেই বৃষ্টি, বৃষ্টিতে গাড়ি চালানো যাচ্ছে না, প্রায় আধা ঘন্টার মতো দাঁড়িয়ে গেছে। যেখানে আমি বিকেল চারটে সাড়ে চারটে বেরিয়েছি, এই যে ম্যাজিকের মধ্যে পুরো ভিজে গেছি, বিদ্যুৎ চমকাচ্ছে, আমি ভিডিও করতেও ভয় পেয়েছি। যাই হোক, বাপের বাড়িতে পৌঁছে গিয়েছিলাম, কিন্তু সত্যি কথা বলতে আর ভিডিওটা ওখানে কন্টিনিউ করিনি। এটা পরের দিন সকাল, যেদিন বান্ধবীর বাড়িতে অ্যাকচুয়ালি বিয়েবাড়ির জন্য যাচ্ছি। তো আজকে ওদের মানে ওদের সিস্টেমটা একটু অন্যরকম। আমাদের যেমন মানে বিয়ের দিনই সকালবেলা বৃদ্ধি থাকে, দুপুরবেলার আগে একটুখানি গায়ে হলুদ থাকে, তারপর রাত্রিরে বিয়ে। কিন্তু না, এদের আজকে সকালে বৃদ্ধির পুজো টুজো হবে, রাত্রেবেলা হলুদ কোটার কাজ রয়েছে, কারণ এরা নর্থ বেঙ্গলি। আর পরের দিনকে মেহেন্দি রয়েছে, তারপরের দিন সঙ্গীত মনে হয় হবে, আর সোমবার দিনকে বিয়ে। যাই হোক, আমি তো চলে এসেছি আমার বান্ধবীর বাড়ি। আমার বাড়ি থেকে আমার বান্ধবীর বাড়ি বেশি না, চল্লিশ মিনিটের রাস্তা। তো চল্লিশ মিনিটের রাস্তা অতিক্রম করে তো বান্ধবীর বাড়ি পৌঁছে গেছি। আর আমার এই লুকটা কীরকম লাগছে প্লিজ কমেন্টে জানিও। সকালবেলায় তো বেশি ওভার কিছু করিনি, আর আমি।